ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের এক একজন সেনাপতির ভূমিকা পালন করেছে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা, যাদের অনেকেই আমি যতটুকু সম্ভব আমার পক্ষে কাজ করার চেষ্টা করেছি। আমিও জাতীয়তাবাদী ছাত্র দলের কিছু ছেলে মেয়েকে সাথে পেয়েই রাস্তায় কাজ করার সুযোগ হয়েছে। তো সুতরাং জাতীয়তাবাদী ছাত্রদল আজও পর্যন্ত গণতন্ত্রের পুনরুদ্ধার সহ অন্যায়ের বিরুদ্ধে একটি ভ্যানগার্ড, এই ভ্যানগার্ডকে যতই যে সমালোচনা করুক, যে যে কথাই বলুক, এদের সেই ঐতিহ্য, যে ঐতিহ্যের মধ্যে বারবার গণতন্ত্র পুনরুদ্ধারের ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে, যার প্রধান নেতৃত্ব, জাতীয় নেতৃত্বে ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান। বন্ধুরা আমার, সেই পতাকাবাহী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা যারা আজকে জাতীয় রাজনীতিতে কথা বলি, আমাদেরও প্রথম পরিচয়, প্রথম পাঠশালা হচ্ছে ছাত্রদল, যার মাধ্যমে রাষ্ট্রের শত্রুমিত্রকে, সমাজের শত্রুমিত্রকে কোন পথ এবং পদ্ধতি অবলম্বন করলে একটি রাষ্ট্র সমাজ গড়ে উঠবে, সেটি আমাদের প্রথম পরিচয় ঘটায় জাতীয়তাবাদী ছাত্রদল। অর্থাৎ রাজনীতির যে আলোক, সেই আলোক আমরা পেয়েছি এই ছাত্রদলের। অর্থাৎ যখন আমাদের কৈশোর এবং তারুণ্যের এই ক্রান্তিকালেই, এই সময় আমরা জীবন এবং জগৎ সম্পর্কে উপলব্ধি করার সুযোগ হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল নামক একটি সংগঠনের সাথে অন্তর্ভুক্ত হয়ে। বন্ধুরা, আজকে যার সুস্থতা কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, সে ছাত্রজীবন থেকে আমার সহকর্মী। বয়সে ছোট হলেও যখন ছাত্র রাজনীতি আমরা করছি, তখনও সে হয়তো আরও তখন নিচের ক্লাসে পড়ে, আমরা হয়তো তা সিনিয়র, কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনে তাকে আমরা পেয়েছি। অত্যন্ত বিনয়ী এবং মৃদুভাষী রফিকুল আলম বকুল এফএইচ হলের যেদিন প্যানেল পরিচিতি হয়, সেদিনও সে খুব মৃদু ভাষায় কথা বলতো, বক্তৃতা করতো জোরালো ভাষায়। সেই প্যানেল পরিচিতি অনুষ্ঠানের আমি ছিলাম মূল পরিচয় করে দেওয়া নেতা, অর্থাৎ সেটার প্রধান অতিথি হিসেবে কাজ করেছে। এই ছাত্র রাজনীতির স্বীকৃতি সে পায় সাধারণ ছাত্রদের মধ্যে থেকে।
এফএইচ হলের ভিপি আশফাক এবং বকুল যখন নির্বাচিত হয়, সেই প্যানেল পরিচিত করিয়েছিলাম আমি, এবং যেটির পথ বেয়ে আজকে রফিকুল আলম বকুল BNP র ছাত্র বিষয়ক সম্পাদক এবং আশফাক ঢাকা জেলার প্রেসিডেন্ট। তো সেই বকুলকে আমরা চিনি, জানি এবং হৃদয়ের যে মিথস্ক্রিয়া, এই ইন্টারাকশন তখন থেকেই আমি দেখে আসছি। আজকে বাংলাদেশের তরুণ সমাজের প্রতিনিধিত্বকারী একটি শক্তিশালী সংগঠনকে সে অভিভাবকত্ব দান করছে। সে তাদেরকে নিয়ে তাদের কর্মকাণ্ড বিভিন্ন বিষয়ে সে তার পরামর্শ দিয়ে যাচ্ছে এবং আমি গর্বের সাথে বলতে পারি যে রফিকুল আলম বকুলের তার যে ইসলাম না, রফিকুল ইসলাম বকুলের তার যে মানে পরামর্শদাতা হিসাবে, ছাত্রদলের সে একজন অভিভাবক হিসাবে এই যেভাবে সে গড়ে তুলেছে, সেই ক্ষেত্রে জাতীয়তাবাদী ছাত্রদল রাকিব এবং নাসিরের নেতৃত্বে একটি চমৎকার, সুন্দর, স্বচ্ছ এবং মানুষের কাছে অহংকার করে বলার মতো একটি ছাত্র সংগঠনে পরিণত হয়েছে বলে আমি বিশ্বাস করি।